বাংলার পরিযায়ী শ্রমিক হরিয়ানাতে নৃশংসতার শিকার হলেন। অপরাধ, সে নাকি গরুর মাংস খেয়েছে, অথচ তার কোনো প্রমাণ নেই এবং যাকে মারা হলো সে কিন্তু সেই অবস্থাতেই বলেছিল এটা মিথ্যে কথা। এই ধরনের ঘটনা শুধু হরিয়ানাতেই নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এর আগে ঘটেছে এবং বাংলার পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে তারা নির্যাতনের শিকার হয়েছে। শুধু এই ধরনের নির্যাতনই নয়, বাংলার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কোথাও বাংলাদেশি, কোথাও অনুপ্রবেশকারী, কোথাও গোমাংস ভক্ষণকারী, নানা ঘটনার দ্বারা লাঞ্ছিত এবং অত্যাচারিত হচ্ছে। এটা আজকের নতুন ঘটনা নয়। কোভিডের সময় আমি নিজে সাক্ষী, এই বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ বললে অত্যুক্তি হবে না, পরিযায়ী শ্রমিকরা বঞ্চনার শিকার, অভাবের শিকার, উদাসীনতার শিকার হয়ে তাদের সে নিদারুণ জীবন কাটাতে বাধ্য হয়েছিল, যেখানে খাবার ছিল না, অন্ন ছিল না, বাসস্থান ছিল না, বাড়ি ফিরে আসার রাস্তা ছিল না। সেই সময় দিল্লিতে থাকা অবস্থায় আমি 4 থেকে 5টা আমার অফিসের স্টাফ দিয়ে তাদের জন্য বিশেষ একটা যোগাযোগের কেন্দ্র খুলে তাদের খাদ্য সরবরাহ করা, আশ্রয় সরবরাহ করার ব্যবস্থা করেছিলাম। আমি কথাটা এই জন্যই বলছি যে সেই সময় আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখেছিলাম যে বাংলার বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে তাদের নাম, ঠিকানা, কোথায় কর্মরত কোনো তথ্য আছে? না থাকলে তাদের জন্য তথ্য ভাণ্ডার করা হোক এবং সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা যখন বিপদে পড়বে তাদেরকে তুরন্ত তৎক্ষণাৎ সহযোগিতা করবার বন্দোবস্ত করা হোক।
সেদিন আমি এই মর্মে চিঠি লিখে দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মন্ত্রক খোলা হোক, শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের দেখভাল করবে, তাদের ভালো মন্দ নিয়ে তারা ব্যস্ত থাকবে, তাদের বাইরের রাজ্যে সুরক্ষা দেবে, তাদের আর্থিক নিশ্চয়তা এবং বাকি অত্যাচার বা বঞ্চনার হাত থেকে রক্ষা করার ব্যবস্থা থাকবে। তার জন্য আলাদা দপ্তর হোক, আলাদা মন্ত্রী হোক, কারণ আমরা দেখেছি ওভারসিজ ইন্ডিয়ানদের জন্য মন্ত্রক ছিল। যদি ভারতবর্ষের বাইরে যারা আছে তাদের জন্য মন্ত্রক থাকতে পেরেছিল, আজ কেন বাংলার বাইরে যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য আলাদা মন্ত্রক থাকবে না? তাই আজকে পশ্চিমবঙ্গ সরকার যখন বিধানসভা ডাকতে চলেছে বিশেষ আইন আনার জন্য, সেই আইনের মাথামুন্ডু নিয়ে পরে আলোচনা করব আমরা। লোক দেখানো যে আইন আনতে চলেছে মানুষকে আরেকবার বিভ্রান্ত করার জন্য, সেই বিধানসভায় যদি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক যারা বাইরে বাইরে রুটি রুজির জন্য এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে পাড়ি দেয়, তারা জানে না কোথায় যাচ্ছে, কি হবে। শুধু ভারতবর্ষের বাইরের রাজ্য, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যেই নয়, পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার শ্রমিক বিদেশে, বিশেষ করে আরব দুনিয়ায়, সেখানে তারা চলে যাচ্ছে। কারোর মৃত্যু হচ্ছে, কারোর জেল হচ্ছে, কারোর শাস্তি হচ্ছে, কেউ তার খবর রাখে না। তাদের পরিবাররা এসে পার্টি অফিসে আমাদের কাছে কান্নাকাটি করে, মৃতদেহ এনে দাও, ডেড বডি ফিরিয়ে দাও। তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার দাবি, এই বিশেষ অধিবেশন চলাকালীন পশ্চিমবঙ্গ বিধানসভায় পরিযায়ী শ্রমিকদের জন্য, তাদের সুরক্ষার জন্য, তাদের জীবনকে নিশ্চিত করার জন্য এবং অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য একটা সুনির্দিষ্ট এবং আলাদা করে ডেডিকেটেড একটা মন্ত্রিসভা, এই একটা মন্ত্রী নিয়োগ করা হোক, যে মন্ত্রী এবং মন্ত্রকের কাজই হবে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের দেখভাল করা, তাদের সুরক্ষা দেওয়া।